আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? আপনি কি মাছ চাষ করে লাভবান হতে চান? সম্মানিত মাছ চাষি, তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আলোচনা করব আইর মাছ চাষাবাদ পদ্ধতি নিয়ে। আপনারা যারা আইর মাছ চাষাবাদ করতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। সম্মানিত মাছ চাষি, আইর মাছ এমন একটি মাছ যা সামুদ্রিক মাছ, নদীমাতৃক মাছ, নদী নালা হাওর বিল প্রায় বিলুপ্তর পথে, তাই অধিকাংশ মৎস্য চাষিরা এগুলো এখন চাষাবাদ করে থাকে পুকুরে। সম্মানিত মাছ চাষি, আপনারা যারা পুকুরে আইর মাছ চাষাবাদ করতে চান বা বায়োফ্লকে আইর মাছ চাষাবাদ করতে চান তারাও আইর মাছ চাষাবাদ করতে পারেন। আইর মাছ চাষাবাদের ক্ষেত্রে সর্বপ্রথম করণীয় হচ্ছে আপনারা যে পুকুরটিতে আইর মাছ চাষাবাদ করতে চান সে পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করুন। প্রতি শতকে আধা কেজি হারে চুন প্রয়োগ করুন, দুইশো পঞ্চাশ গ্রাম করে টিএসপি ইউরিয়া প্রয়োগ করে পুকুরটি সম্পূর্ণভাবে প্রস্তুত করুন মাছ চাষের উপযোগী করে। তারপর আপনারা একক চাষে পাঁচশো থেকে ছয়শো পিস আইর মাছ প্রতি শতকে চাষাবাদ করতে পারবেন। যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে তিনশো পিসের মতো চাষাবাদ করতে পারবেন। সম্মানিত মাছ চাষি, যেহেতু আইর মাছ একটি রাক্ষসী প্রজাতির মাছ, এগুলো অন্যান্য ছোট মাছগুলো খেয়ে থাকে। আপনাদের পুকুরে অনিয়ন্ত্রিত বংশবিস্তার করতেছে তেলাপিয়া, তাহলে আপনারা আইর মাছ চাষাবাদ করুন। সেক্ষেত্রে আপনার পুকুরে ভারসাম্যতা রক্ষা করবে এবং আইর মাছ আইর মাছের গ্রোথগুলো খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে। আপনারা খুব দ্রুত বাজারজাত করতে পারবেন। তারপর আপনারা যদি মিশ্রভাবে চাষ করতে চান, যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবে এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইর মাছের সাইজ এবং কালার, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের পোনা। সম্মানিত মাছ চাষি, যারা আইর মাছের চাষে আগ্রহী, যে মাছ যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইর মাছের পোনা। যেহেতু এই মাছগুলো অন্যান্য মাছ থেকে এক্সপেন্সিভ এবং বাজার মূল্য বেশি, তাই আপনারা আইর মাছ চাষাবাদ করে খুব সহজে লাভবান হতে পারবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আইর মাছের পোনা। সম্মানিত মাছ চাষি, তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো ধরনের মাছের রেণু ও ধানি পোনা হোম ডেলিভারি পেতে পারেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মাছের গুণগত মান যাচাই বাছাই করে তারপর চাষাবাদ করতে পারবেন। আমাদের ঠিকানা দলা।